Parvin Mitu পেশায় ব্যাংকার এবং দেশের জনপ্রিয় একজন নিউজ প্রেজেন্টারও।
MBA এমন একটি প্রফেশনাল ডিগ্রি যেটা আমার ক্যারিয়ার গ্রোথের জন্য এবং আমার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমি মনে করি যে এটা খুবই জরুরি। আর যেহেতু আমি ব্যাংকার হিসেবে কর্মরত আছি, সো আমার এটা প্রফেশনাল লাইফে আমি মনে করি যে এটা আমাকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সবকিছু মিলিয়ে আসলে আমার MBA তে জয়েন করা। আইএসইউতে আমি কেন ভর্তি হয়েছি? ওয়েল, আসলে কয়েকটা বিষয় আমি বিবেচনা করে আইএসইউতে জয়েন করেছি। সেটা হচ্ছে যে প্রথমেই আমার কিছু কলিগসরা আইএসইউ সম্পর্কে আমাকে অবহিত করে, তো তারা আমাকে খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছে ইউনিভার্সিটি সম্পর্কে। দ্বিতীয়ত, যখন আমি এটার ওয়েবসাইটে ঢুকি, এখানকার যারা যারা টিচাররা আছেন তাদের স্কিল, তাদের প্রফেশনাল স্কিল এবং তাদের কমিউনিকেশন, তাদের দক্ষতা আমাকে সত্যি খুবই মুগ্ধ করেছে। তারপরে তো সরাসরি ক্যাম্পাসে এসে আমি তাদের সাথে কথা বলেছি এবং that time I was decided যে আমি এখানে আসলে জয়েন করব। আর একটা বিষয় যেটা একদমই খুবই গুরুত্বপূর্ণ যারা আমরা ঢাকা সিটিতে থাকি, আসলে কমিউনিকেশন। আমরা তো অনেক কাজের মধ্যে থাকি আসলে সবাই। স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি যে মহাখালী এমন একটি জায়গায় এটা মানে অবস্থিত, যেখানে আমি সব দিক থেকে খুব ইজিলি এখানে আসতে পারি। সো এই বিষয়গুলো ভেবে আসলে এটার বিকল্প আমি আর চিন্তা করতে পারিনি। তা আমার কাছে মনে হয়েছে আইএসইউ আমার কাছে বেস্ট অপশন। আমার জার্নিটা আসলে সবে মাত্র শুরু। আমি এই শুরুতেই যে কয়টি ক্লাস পেয়েছি, আহ স্বাভাবিকভাবেই আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, ফুল টাইম আসলে অনেক সময় কনসেন্ট্রেট করতে পারি না ইচ্ছা থাকা সত্ত্বেও। কিন্তু এখানে আসার পর এখানকার যে টিচাররা আমাদের ক্লাস নেন তারা খুবই লাইভলি আমাদের ক্লাস নেন এবং আমার কাছে মনে হয়েছে যে বাকি একটা দুটো যেই জিনিসগুলো হয়তো বা আমি বুঝছি না বা আমি কোথাও আটকে গেছি, স্যারদের স্যাররা এত বেশি কোঅপারেটিভ, তাদের সাথে আমি যখনই নক করেছি কোনো বিষয়ে তারা আমাকে এবং আমাকে না আসলে সবাইকে আমার কাছে মনে হয় তারা খুবই হেল্পফুল এবং তারা খুবই cooperative।
International Standard University, New Dimensions in Education.